এখন 10:30 বাজে, আর আমাদের আজকের লাঞ্চের মেনু হচ্ছে ভাত, এটা হচ্ছে মাছের তেল চচ্চড়ি, কলমি শাক ভাজা, ভিন্ডি ভাজা, মুসুর ডাল, ডিম কষা, আর বাটা মাছ আর কাতলা মাছ দিয়ে ঝোল। এটা হচ্ছে আজকের মেনু। আমার লাঞ্চ যেহেতু সবসময় ডিফারেন্ট হয়, আজকে আমি লাঞ্চে কী কী নিয়েছি? আজকে আমি লাঞ্চে নিয়েছি, আজকে আমি নিয়েছি ছানা, এটা হচ্ছে একটু কলমি শাক ভাজা, ডিম সেদ্ধ, ফুটি, আর নিয়েছি মাছ আর এক বাটি ডাল সেদ্ধ। এটা হচ্ছে আজকে আমার লাঞ্চ। অনেকে ছানার মধ্যে একটু চিনি টিনি মিশিয়ে নেয়, আমার ভালো লাগে না চিনি টিনি দিয়ে। আমার ছানা শুধু শুধুই ভালো লাগে। আর আমি অনেকটা পরিমাণে ছানা খেতে পারি, মানে সারাদিন যদি ছানা খাইয়ে রাখা হয় আমি তাও খেয়ে নেব। এবারে খাবো ডাল সেদ্ধ। এবারে খাচ্ছি, আগে কি খাবো, ডিম সেদ্ধটাকে খেয়ে নিই। এই যে এত ভালো জিনিসটা আমি রোজ ফেলে দিই। আমি জানি আমার খাবার কেউ খাবে না, তাও আমার তাড়াতাড়ি খাওয়া এক নম্বর অভ্যাস। আর মানে দেরি করে করে খাওয়ার সময় নেই। আর আজকে প্রচুর বৃষ্টি সকাল থেকে, ভোর রাত থেকে বৃষ্টি হচ্ছে। এটা হচ্ছে শাক ভাজা, কলমি শাক ভাজা।
এবারে খাবো ফুটি। আজ আবার নেমন্তন্ন আছে, সেখানে গিয়ে খেতে হবে দুপুরবেলা, তাই জন্য একটু তাড়াতাড়ি খেয়ে নিলাম আর কি। পরে যদি সেখানে গিয়ে খেতে না পারি তাহলে পুরো লস হয়ে যাবে, তাই যে তাড়াতাড়ি একটু খাচ্ছি। এবারে খাবো মাছ। আমি মাছ অত ভালোবাসি না, এটা জ্যান্ত মাছ, পাতলা তেল টেলে ঝোল করেছিলাম, ঝোলটা নিলাম না যেহেতু ডাল খেয়েছি, এখন শুধু শুধু মাছগুলো খেয়ে নেব। বাটা মাছ আর কাতলা মাছ, কিন্তু বাটা মাছটার মধ্যে পেট ভরা ডিম আমার খুব প্রিয়, কিন্তু বারণ, খেয়ে নেবো আজকে, তার কারণ আমি সব কিছু খাই। এই মাছটা খাই। আজকের ভিডিও এই পর্যন্ত, টাটা। আর যারা যারা বললে এত তাড়াতাড়ি রান্না, এত তাড়াতাড়ি খাওয়া দাওয়া, আগে নিজে খেয়ে পেট টেট ভরিয়ে নিই, নিয়ে এনার্জিটা নিয়ে নিই, পরে বাড়ির সবাইকে খেতে দিই। টাটা।